নমস্কার বন্ধুরা, আমি Roshni, Ichhedanaর নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন বাজে ওই 9:30টার মতো। মিকু স্কুলে চলে গেছে। এখন সকাল থেকেই এখানকার বাইরের ওয়েদার বেশ গরম। কয়েকদিন আগে আমরা হাপিত্যেশ করে বসে থাকতাম কখন এখানে গরমকাল পড়বে, আর এখন দেখুন যখন গরমকালটা এসে গেছে তখন মনে হচ্ছে যেন ঠান্ডাটা থাকলেই ভালো হতো। গাছগুলোতে ফুলগুলো দেখছি বেশ ভালোই ফুটছে। আজকে মিকু যখন নেই তখন সেই ফাঁকে মিকু দুটো প্রিয় জিনিসকে আজকে বিদায় জানাবো, কারণ ও থাকলে এই জিনিসগুলোকে কিছুতেই ফেলতে দেয় না। তবে সত্যি কথা বলতে কি, এই জিনিসগুলোর প্রতি একটা আলাদা রকম মায়া আমাদেরও আছে, তাই কতবার ফেলবো ফেলবো করেও ফেলতে পারিনি। এটা হলো মিকু স্টলার, যেটা আমার ছোট্ট মিকুর বাইরে যাওয়ার একমাত্র ছায়াসঙ্গী ছিল। আর এই স্টলারটার সাথে মিকুর কত সুন্দর সুন্দর স্মৃতি জড়িয়ে আছে, তার জন্য এটা ফেলতে কিন্তু আজকে আমারও বেশ কষ্ট হচ্ছে। আর এটা হলো এই স্টলারটার রেনকোট, বৃষ্টি পড়লে এই রেনকোটটা দিয়ে পুরোটা ঢাকা দেওয়া যাবে। এগুলো ফেলবো বলছি মানে এই বাড়ির পাশে রেখে দিচ্ছি, একদম যেমন কিনেছিলাম ঠিক সেরকমই সুন্দর জিনিসটা আছে, কিচ্ছু নষ্ট হয়নি। তো এই বাইরে রেখে দিচ্ছি, যদি কারোর প্রয়োজন হয় তাহলে সে নিয়ে যেতে পারবে। এখানে তো আলাদা করে এইভাবে ফেলে না, ইউজ করা জিনিসে এখানে খুব ব্যবহার করা প্রচলন আছে, তার জন্য আলাদা দোকানও আছে যেখানে এই সেকেন্ড হ্যান্ড জিনিসগুলো একটু কম দামেতে পাওয়া যায়। আর এটা আমি বাইরে রেখে দিচ্ছি, এগুলো ফ্রিতেই নিয়ে যেতে পারবে। মিকুর এই গাড়িটা হচ্ছে খুব প্রিয়, কালকে পর্যন্ত এই গাড়িটা চেপে ঘুরে বেরিয়েছে, তাই ওর চোখের সামনে দিয়ে এই গাড়িটাকে আমি কিছুতেই ফেলতে পারতাম না, তাই এইভাবে রেখে দিলাম। কেউ না কেউ তো আবার নিয়ে যাবে, সে আবার ইউজ করবে, সেটাই আমাদের কাছে বেশ ভালো লাগে। মিকুর এই গাড়িটার জন্য আমার আজ বেশ খারাপ লাগছে, কারণ স্কুল থেকে এসেই হয়তো জিজ্ঞাসা করবে গাড়িটার কথা, জানি না তখন কি উত্তর দেবো। আজকে এখন আমরা যাচ্ছি কস্টকোতে। এই যাওয়ার আগে তো বেশ কিছু কাজ তো লেগেই থাকে, তার মধ্যেই একটা কাজ হলো এই গাড়ির হুইলটা চেঞ্জ করা। এখানে তো জানেনই বছরে দুবার করে গাড়ির চাকাটা চেঞ্জ করতে হয়। ওই শীতকালে একবার করেছিলাম, আবার এখন তো আর শীতকাল নেই, গরমকাল পড়ে গেছে, তার জন্য এবার আবার সামারের চাকাগুলো লাগাতে হবে, সেটার জন্য অ্যাপয়েন্টমেন্ট করা আছে। সেই জন্যই এখন এসেছি কস্টকোর টায়ার সেন্টারে। এখানে এখন এই গাড়িটাকে রেখে দিয়ে যাব, তারপরে হয়ে গেলে ওনারা ফোন করবেন, ততক্ষণে আমরা দেখি টুকটাক বাজার করে রাখি। যেহেতু আমাদের ঘুরতে যাওয়াটা আর কয়েকদিনের অপেক্ষা, তাই বেশি জিনিসটা বাজার করছি না। তরকারি বাজার তো কেনা প্রায় ছেড়েই দিয়েছি, যেগুলো এখন না নইলে নয়, বা বাড়ি যাওয়ার জন্য কিছু টুকটাক জিনিসপত্র সেই সবই এখন কেনা চলছে। যতই মনে হোক না কেন কম সময়ের জন্য বাইরে যাচ্ছি, দোকানে ঢুকলে একটু সময় যেন লেগেই যায়। এই যে বাড়ি ফেরার পথে দেখছি যে গাড়িটা বাইরে রেখে দিয়েছিলাম সেটি কেউ না কেউ নিয়ে গেছে। কাল পর্যন্ত যে জিনিসটা মিকুর প্রিয় জিনিস ছিল, হয়তো আজ থেকে অন্য কারো সেটা প্রিয় জিনিস হয়ে উঠবে।
এখন এই দুপুর 2:30টার মতো বাজে, আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আবার দেবাঙ্কনের জীবনে খুব ইম্পর্ট্যান্ট একটা দিন, আজকে ওদের গ্র্যাজুয়েশন ডে। এখানে তো তিন ধরনের স্কুল হয়, এলিমেন্টারি স্কুল, মিডল স্কুল আর হাই স্কুল। এলিমেন্টারি স্কুলটা তো পুরোটাই আনন্দ করেই কাটানো হয়, তারপরে শুরু হয় মিডল স্কুল। এই স্কুল জীবনের এই বিশেষ অধ্যায় শেষ হয়ে আবার একটা গুরুত্বপূর্ণ স্কুলে এবার পা দেবে। তো সেই জন্য আজকে স্কুল থেকে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেখানে আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন রকম সার্টিফিকেট এসবগুলো দেওয়া হবে। আর তারপরে ছেলেরা ওদের মতো করে কিছুটা সময় কাটাবে, কারণ কালকেই তো শেষ স্কুল, তারপর থেকে হয়তো কারোর সাথে কারোর দেখাই হবে না। তার জন্য কিন্তু দেবাঙ্কনের এর মধ্যেই মন খারাপ শুরুও হয়ে গেছে। এই মিডল স্কুল অবধি বাচ্চারা একটু ছোটো ছিল, হাই স্কুল মানেই মনে হয় যেন হঠাৎ করে ছেলেরা বড় হয়ে গেছে। তবে শুধু তো আর বড় হলে হলো না, তার সাথে ওদের সমাজের কিছু দায়িত্ব কর্তব্যের ভাগও তো এবার নিতে হবে। সেটার জন্য আজকে একটা ইন্টারভিউ আছে, ঠিক যেমন চাকরির ইন্টারভিউ হয় ঠিক সেরকমই, শুধু এক্ষেত্রে ওরা টাকাটা পাবে না, কিন্তু দায়িত্ব কিন্তু সব এক। এই কলেজে ভর্তির জন্য 40 ঘন্টা ভলেন্টারি কিন্তু ম্যান্ডেটারি, এটা না করলে কোনো কলেজে ফর্ম ফিল আপই করা যায় না। তাই এগুলো যত আগে থেকে করা যায় ততই ভালো। হাই স্কুলে পড়াশোনার চাপ থাকে প্রচণ্ড, আর তারপর দেবাঙ্কনদের আবার অ্যাডভান্স স্কুল, এই জন্য ওখান থেকে বলে দেওয়া হয়েছে যত তাড়াতাড়ি সম্ভব এই প্রসেসটা যেন কমপ্লিট করে রাখে। দেবাঙ্কন, ভয় লাগছে?
হ্যাঁ, আমি একটু ভয় লাগছে।
কনফিডেন্ট হয়ে বলবে, ঠিক আছে? আমি চলে গেলাম।
আচ্ছা, হয়েছে।
Best of luck. Best of luck. Debankan interview দিচ্ছে আর আমার এদিকে ভয় লাগছে। ছোটোবেলাতেও দেখতাম দেবাঙ্কনের যখন পরীক্ষা থাকতো ওর থেকে আমার যেন টেনশন হতো বেশি। এখন ইন্টারভিউতে পাশ করলে তারপরে একটা পুলিশ ভেরিফিকেশান হবে, তারপরে যা যা প্রসিডিওর আছে। এখন এই 5:30 মতো বাজে। দেবাঙ্কন একদম রেডি হয়ে গেছে ওর গ্র্যাজুয়েশন ডের জন্য। আজকে জীবনে একটা স্পেশাল ডে বলতে পারেন। আজকে এই বিশেষ সন্ধ্যাতে আমার আর মিকুরও থাকার ইচ্ছা ছিল, কিন্তু মিকুদের স্কুলেও আজকে একটা অনুষ্ঠান আছে। আসলে স্কুল ছুটি হওয়ার তো এটা শেষ সপ্তাহ, তাই প্রত্যেক দিনই কিছু না কিছু অনুষ্ঠান ওদের লেগেই থাকে। তাই মিকুদের স্কুলেও আছে একটা, সেখানেই আজকে মিকুকে নিয়ে যাব। এখন বাজে ওই 6টা মতো, মিকুকে এবার নিয়ে যাচ্ছি। আজকে মিকুদের স্কুলে হচ্ছে ফান ফেস্টিভ্যাল, মানে এই কিছু খেলাধুলার ব্যবস্থা থাকবে। স্কুলের কাছাকাছি যাদের বাড়ি তারা একসাথে কিছুটা সময় কাটাবে, খেলাধুলা করবে। আর এখানে কোনো কিছু বাচ্চাদের জন্য আয়োজন হলে সেখানে বেলুন বা ট্যাটু এরকম ছোট ছোট ব্যবস্থা কিছু থাকে, যেগুলো বাচ্চাদের মন ভালো করে দেয়। আর তার সাথে থাকে বেশ কিছু খেলনা, যেমন ওই হুল্লাহু বল, যেগুলো অনেকে একসাথে মিলে খেলতে পারে।
এই মুহূর্তে এখানকার পরিবেশটা খুব ভালো। সকালে যেরকম বেশ গরম করছিল, এখন প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে, রীতিমতো ঠান্ডা লাগছে। আর তার সাথে চতুর্দিকে গান হচ্ছে আর বাচ্চারা সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তো একটু অন্যরকম মন ভালো করা পরিবেশ। আর তার মধ্যে দেবাঙ্কনের কথা মাঝে মাঝে মনে পড়ছে। দেবাঙ্কন অনেকদিন আগে থেকেই বলে রেখেছিল আমার গ্র্যাজুয়েশন ডেতে যেন তোমরা যেও, কিন্তু কী করবো, একই দিনে সব কিছু পড়লে তো যাওয়া যায় না। মিকুও মিকুর অনুষ্ঠান একদমই ছাড়বে না, আর তার জন্যই মিকুর বাবাকে বলেছি যা যা হবে একটু ভালো করে ফটো তুলে নিয়ে আসবে, ভিডিও করে নিয়ে আসবে, কারণ আজকে ওর কিছু প্রাইজ পাওয়ারও কথা আছে। এই মুহূর্তগুলো সব মা বাবাই সামনে থেকে উপভোগ করতে চায়, তার জন্যই বলেছি সমস্তটা ভিডিও করে আনতে, দূর থেকেই না হয় দেখবো। আর তাছাড়া এখানে আসার পর থেকে যেভাবে ও দৌড়ে বেড়াচ্ছে, দাদার অনুষ্ঠানে গেলেও কতক্ষণ ও চুপ করে বসে থাকতে পারতো তার সন্দেহ আছে। এখানকার যে কোনো অনুষ্ঠানেতেই একটা করে আইসক্রিমের ট্র্যাক আসবেই, তো সেখানে এখন লাইন দিয়েছি, একটা বলেও দিয়েছে কী নিতে চায়। এখানে বিভিন্ন রকম কোন থাকে, সেই কোন আইসক্রিমগুলো ওদের খুব প্রিয়। এই ছোট্ট ভ্যানটির মধ্যে ক্রিম তৈরি করার মেশিন থাকে, তিনটে মেশিন আছে এখানে, কোনোটাতে চকলেট, কোনোটাতে ভ্যানিলা, আর একটাতে চকলেট আর ভ্যানিলা, তিন রকম ক্রিম তৈরি হয়। মিকু যেমন চকলেট আইসক্রিমটাই নিল, যেহেতু এখানেই দুধ দিয়ে একেবারে ক্রিমটা রেডিমেড তৈরি হচ্ছে, তার জন্য কিন্তু খেতেও বেশ ফ্রেশ থাকে। এখন মিকুর এসেছে কিন্ডারগার্টেন সেকশানে। এই জায়গাটাতে প্রচুর খেলনা আছে, মানে এগুলো হচ্ছে ওরা যখন কিন্ডারগার্টেনে পড়তো তখন ওখানকার বাচ্চারা এইগুলো নিয়ে খেলা করতো। আর আজকে তো সবার জন্য সব কিছু ওপেন হয়ে গেছে, এই সাইকেলগুলো নিয়ে আজকে যে কেউ খেলতে পারে। এই সামনে যেনাকে দেখছেন উনি হলেন এখানকার একজন টিচার। এখানকার স্কুলগুলোতে একটা জিনিস বেশ অবাক লাগে, এখানকার টিচারদের সাথে এদের সম্পর্ক কিন্তু থাকে পুরো বন্ধুত্বপূর্ণ। মানে হঠাৎ করে যদি কখনো দেখা হয় এমন করে গিয়ে জড়িয়ে ধরে, মনে হয় যেন ঠিক বন্ধুর সাথে দেখা হলে যেমন হয় ঠিক সেরকম। স্কুলে পড়াকালীন আমরাও টিচারদের ভালোবাসতাম, কিন্তু তার সাথে একটা ভয় এবং শ্রদ্ধাও থাকতো। কিন্তু এখানে না বাচ্চাদের মধ্যে এই ভয় বলে বিষয়বস্তুটি একেবারেই থাকে না। তো এখানকার বেশ কিছু জিনিস যেমন ভালো, একটা জিনিস বেশ খারাপও লাগে। আমরা যেরকম টিচারদের দিদিমণি বা ম্যাডাম স্যার বলে ডাকি, এখানে কিন্তু সব নাম ধরে ডাকা হয়। সে ওনারা যে পজিশনেই থাকুক না কেন, সবাইকে এইভাবে নাম ধরে ডাকাটাতে আমাদের একটু অস্বস্তি হতো, তবে ওদের কাছে এটা একেবারেই স্বাভাবিক। চলুন এবার বাড়ি ফেরা যাক, কারণ এত ঠান্ডা হাওয়া দিচ্ছে না, সেটা এখানে না দাঁড়ালে বোঝা যাবে না। এখানে বেশ কিছু খাবারের দোকানও বসেছে, তো ওখান থেকে একটু ফ্রেঞ্চ ফ্রাইস নিয়ে নিলাম। তবে এগুলো আর এক ফোঁটাও গরম নেই, একেবারে ঠান্ডা হয়ে গেছে, সেটা নেওয়ার পর বুঝলাম। এদিকে আকাশের অবস্থা দেখেও মনে হচ্ছে অল্প করে একটু বৃষ্টিও পড়তে পারে। বাড়িতে এসে দেখছি মিকুর বাবা চলে এসেছে। এই অনুষ্ঠানটা তো আর সামনাসামনি দেখা হলো না, যাক মিকুর বাবা ভিডিওটা করে নিয়ে এসেছিলো বলে তাও দেখতে পাচ্ছি।
Debankan Medallion Academic Honors, and Debankan is also the recipient of the Math Award and the Centennial Robotics Award.
প্রাইজ ডিস্ট্রিবিউশনের পরেতে ওদের একটা ছোটো মতো পার্টি হবে, সেখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। তাই এই প্রাইজ আর সার্টিফিকেট এগুলো নিয়ে মিকুর বাবা চলে এসেছে। এরপর আবার রাত 10টার পর গিয়ে ওকে নিয়ে আসতে হবে। এখানে তার প্রত্যেক বছর প্রাইজ দেওয়া হয় না, একেবারে 3 বছরের ভিত্তিতে যখন গ্র্যাজুয়েশন হয় তখনই এই মিডল স্কুলের পারফরমেন্স অনুযায়ী এই মেডেলগুলি দেওয়া হয়। তো সেক্ষেত্রে দেবাঙ্কনের তো প্রধান সাবজেক্টই ছিল রোবোটিক্স, তার জন্য রোবোটিক্সের উপর একটা পেয়েছে, একটা পেয়েছে ক্লাব থেকে, প্রিয় সাবজেক্ট হচ্ছে ম্যাথ, সেখান থেকে একটা পেয়েছে। এখন বাজে রাত 11টা। দাদাকে আনতে মিকা গিয়েছিল আর রাস্তাতে শুনতে পেয়েছে যে দাদা পিৎজা খেয়েছে, তাই একেবারে পিৎজা নিয়ে বাড়ি ঢুকছে।
এত দেরি হলো কেন?
অনেকটা সময় লাগলো বানাতে, আমরা আগে অর্ডার দিইনি তো, সেই জন্য।
আচ্ছা আচ্ছা, চলো, অনেক খিদে পেয়েছে।
হ্যাঁ।
এখানে তো অনেক রকমের পিৎজা পাওয়া যায়, তবে আমাদের পছন্দ হচ্ছে দেশি স্টাইলের তন্দুরি পিৎজা। আজকে অর্ডার দেওয়া হয়েছিল চিকেন তন্দুরি পিৎজা। রাত এদিকে অনেক হলো, আর এদিকে গরম পিৎজার হাতছানি। আজ তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ব্লগে।
কেমন?
গরম।